কন্যা সন্তান জন্ম হওয়ায় মন খারাপ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নারীদের বরকতের মধ্যে অন্যতম হলো তাদের প্রথম সন্তান কন্যা হওয়া। অর্থাৎ যে নারীর প্রথম কন্যা সন্তান হয় সে বরকতপূর্ণ নারী। অথচ বর্তমান সমাজে এমন অনেক মানুষ আছেন যারা কন্যা সন্তানের জন্ম হওয়ায় বলেন মনটা ভালো নেই। এ কেমন কথা? কন্যা সন্তানের জন্মতে কে এমন কথা বলে? কন্যাকে বড় হতে দিন, দেখবেন একদিন যখন মন খারাপ থাকবে তখন মেয়েকে দেখলেই আপনার মন ভালো হয়ে যাবে। মেয়ে সন্তান তো মন ভালো করে দেয়, তাদের অন্তর তো ভালোবাসা ও স্নেহে ভরপুর থাকে। পুত্র সন্তানের অন্তরেও ভালোবাসা থাকে, কিন্তু ছেলের তুলনায় মেয়ে সন্তানের ভালোবাসা অনেক বেশি গভীর ও স্নিগ্ধ। অথচ আজকের দিনে মেয়ে সন্তান জন্ম হলে আমাদের মনে কষ্ট হয়, যা মোটেও ঠিক নয়। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা এ বিষয়ে পরিষ্কারভাবে মীমাংসা করে দিয়েছেন যে তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র, আর যাকে ইচ্ছা কিছুই দান করেন না। তিনি আমাদের পালনকর্তা, আমাদের মালিক, অথচ আমরা দোষারোপ করি একে অপরকে। ভিউয়ার্স, আসুন আমরা নিজেকে সংশোধন করি। না জানি কিয়ামতের দিন এই ভুলের কারণে আল্লাহ তাআলার নিকট আমাদেরকে কি জবাবদিহি দিতে হয়।